সেলাই মেশিনের কাজ করতে জানি, কিন্তু মেশিনটা নষ্ট হয়ে গেছে টাকার অভাবে। এখন মানুষের বাড়ি কাজ করে মেশিনটা ঠিক করতে পারলে তো কাজ ধর।
আচ্ছা আচ্ছা, মানুষের যে বাসায় যে কাজ করেন ভাল লাগে?
হুম, খুব কষ্ট এখন করে করতে হয়। মেশিনটা ঠিক করতে পারলে আমার মেশিনের কাজ করতে পারি আমি।
আচ্ছা, তো কে যদি আপনার দায়িত্ব নেয়, সে যদি আপনার মেশিনটা ঠিক করে দেয়, আপনি কি আর বাসায় কাজ করবেন?
না, আমি মেশিনের কাজই করবো আমি।
তা মেশিনের কাজে করবেন। আচ্ছা, সে যদি বুড়া হয়?
সে বুড়া হলেও আমার কোনো আসবে না। আমি যে আমরা দুই মুঠ খাইতে পারবে, সে বুড়া হলেও আমার ভালো।
আচ্ছা, যে আপনাকে দু মুঠা ভাত খাওয়াইতে পারবে এরকম একটা মানুষ।
হ্যাঁ,
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সাথী আপু, এই বয়সে তো মেয়েরা সংসার করে, তো ঘর সংসার ছেড়ে আপনি ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্টর মাঝে আছি। স্বামীতে বিয়ে করে চলে গেছে ফেলে দিয়ে, মদ নেশা পান করতো।
আচ্ছা, আগে কখন ইউটিউবে আসছিলেন?
না, ইউটিউবের মাঝে কোনোদিন আসেনি, ছিল না।
কখন আসার ইচ্ছা ছিল?
এখন কষ্টর মাঝে আইছি,
আচ্ছা, মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখানে আস- আসা ছাড়ার কোনো উপায় নাই, এই তো?
তার জন্য। হুম,
আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
দুই বছর তিন বছর।
তিন বছর হবে না? আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আসেনি?
একটা বাচ্চা আছে দশ বছর।
একটা বাচ্চা আছে। আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন, স্বামী চলে গেল, কি স্বামীকে কি ঠিক মতো স্বামীর কথা শুনতেন না নাকি কোনটা?
স্বামীর কথা শুনতাম, স্বামী তো কামাই করে ইনকাম করে নেশা পান খেয়ে অত্যাচার করতো খুব, খাওয়া কেদা দিত না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে বিয়েটা কি প্রেম করে করছিলেন নাকি পরিবারে দিছে?
চলে গেছে ফেলে দিয়ে। পরিবারে দিছিল।
পরিবার দিছিল। আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন ইউটিউবের মাঝে আইছি যাতে মনের মতন একটা মানুষ পাই, যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, যে আমার হেল্প সহযোগিতা করবে, তার জন্য আমি ইউটিউবের মাঝে আইছি।
তো খুব কষ্ট করে আছেন।
কষ্ট করে আইছি, ইচ্ছা ছিল না যে ইউটিউবের মাঝে আসবো।
বাচ্চা না তো যে বাচ্চা নিয়ে তো চলতে কষ্ট হয়, কষ্ট হয় না?
হ্যাঁ, বাচ্চা একটা ছেলে আছে, তার কষ্ট করে আইছি, তার খাবো কি
তা আপনার নিজের বাবা মা নাই?
আছে। বাবা এই চলে গেছে, বললাম না, মা হুম মারে ফেলে দিয়ে চলে গেছে তার।
বাবা চলে গেছে। ও, তা আপনার বড় কোনো ভাই নাই?
ভাই নাই, একটা বোন আছে ছোট।
আচ্ছা আচ্ছা, ছোট একটা বোন আছে। এখন যদি কোনো মনে করেন কোনো ষাট সত্তর বছরের কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
আমি শুধু আমরা যে দুই বেলা খাইয়ে রাখতে পারবে, সে যদি বয়স্ক হয় তার তারা আমি ইয়ে করব।
নাম্বার বই বিয়ে করবেন না?
হ্যাঁ, যে আমরা দুই মুঠ খাওয়াতে পারবে, পিটাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। মানে দুই মুঠা খাওয়াইতে পারলে আর কিছু লাগবে না আপনার জীবনে, তো নাম্বার পরে।
হ্যাঁ, আর কিছু আমি চাই না।
আচ্ছা তো আচ্ছা তো দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
কষ্টের মাঝেই চাইছি।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কষ্ট।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।